উহুদের যুদ্ধ শেষ হলেও মুসলমানদের পরীক্ষা এখানেই শেষ হয়নি। ষড়যন্ত্র, প্রতারণা আর Shahadat এর এক নতুন অধ্যায় শুরু হল। আজ আমরা জানব কিভাবে Hazrat Khubaib ও জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পথে অমর হয়ে গেলেন। অলিদের পুত্র খালিদ ছিলেন শাহজাদা। শৌখিনতা ও বিলাস উপকরণেরও কমতি ছিল না। কিন্তু যুদ্ধবিগ্রহের নেশা এমনই যে তার সামনে সকল শৌখিনতা ও বিলাসিতা মূল্যহীন। মদিনার পথে গমনকালে ইউহাওয়া নাম্নী এক সুন্দরী রূপসী ইহুদি নারীর কথা তার মনে পড়ে। তিনি এই রমণীর স্মৃতি মাথা থেকে মুছে ফেলেন, কিন্তু সে নানা রূপের প্রজাপতি হয়ে তার মাথার মধ্যে উড়তে থাকে। তিনি তার কথা মন থেকে মুছতে পারেন না। হজরত খালিদের স্মৃতিতে উড়ন্ত প্রজাপতির রং ফিকে হতে হতে আবার একসময় সমস্ত রং লাল রঙে পরিণত হয়, রক্তের মতো লাল। এটা ছিল এক ভয়ঙ্কর অতীত, যা তিনি স্মৃতির অ্যালবাম থেকে মুছে ফেলতে চেষ্টা করেন। রঙিন প্রজাপতি একসময় বিষাক্ত ভীমরুলের রূপ নেয়, তাই তিনি তা মন থেকে ঝেড়ে মুছে ফেলতে ব্যর্থ হন। এটা ছিল উহুদ যুদ্ধের ৩-৪ মাস পরের এক ঘটনা। এটাকে ষড়যন্ত্রই বলা চলে। এতে তার ভূমিকা না থাকলেও কুরাইশদের এক গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন তিনি। তাই মুসলমানদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে জড়িত না হওয়া সত্ত্বেও পক্ষে সম্পূর্ণ এড়িয়ে যাওয়াও তার সম্ভব ছিল না। উহুদ রণাঙ্গনে আহত কৃত কুরাইশের ক্ষত এখনও পুরোপুরি ভালো হয়নি। ইতোমধ্যে একদিন খবর ছড়িয়ে পড়ে যে ৬ সদস্যের এক মুসলিম টিম ইসলাম প্রচারের উদ্দেশ্যে রাজি নামক স্থানে গমনকালে আসফানের অনতিদূরে এক অমুসলিম সম্প্রদায় তাদের গতিরোধ করে। তাদের দুজনকে মক্কায় নিয়ে গিয়ে নিলাম করা হচ্ছে। হজরত খালিদ দ্রুত নিলামের স্থলে যান। নিলামকৃত দু মুসলমানের একজন Hazrat Khubaib রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরেকজন Hazrat Zayd বিন দিশানা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উভয়ে হজরত খালিদের ঘনিষ্ঠ ও পরিচিত। তারা তাঁরই গোত্রের লোক। ইসলাম গ্রহণ করে তারা মদিনায় চলে যান। তারা রাসূল প্রেমে খুবই উজ্জীবিত ছিলেন। যে কোনো মুহূর্তে রাসূলের জন্য প্রাণ বিসর্জন দিতে প্রস্তুত থাকতেন। রাসূল তাদের খুব স্নেহ ও মহব্বত করতেন। তারা একটি চত্বরে দাঁড়িয়েছিলেন আর তাদের আশেপাশে ছিল কুরাইশদের উপচে পড়া ভিড়। চারজন ব্যক্তি তাদের কাছে দাঁড়ানো ছিল। উভয়ের হাত রশি দিয়ে বাঁধা ছিল। এরা মুসলমান, জনৈক ব্যক্তি চত্বরের পাশে দাঁড়িয়ে ঘোষণা করছিল, এরা উহুদে তোমাদের বিরুদ্ধে লড়েছে, তাদের হাতে তোমাদের আত্মীয়স্বজন নিহত হয়েছে। প্রতিশোধের আগুন নিভানোর কেউ আছো কি? তাদের কিনে নিয়ে যাও, নিজ হাতে হত্যা করে রক্তের বদলা নাও। সবচেয়ে বেশি মূল্য যে দিবে তার হাতেই তাদের অর্পণ করা হবে। দাম বলো। দুকে ঘোড়া, একজনে বলে। বলো, বেশি করে বলো, নিলামদার পুনরায় বলে। দুটি ঘোড়া আর একটি উট।
ঘোড়া উট নয়, স্বর্ণের কথা বলো, স্বর্ণ আনো, শত্রুর রক্তে প্রতিশোধের পিপাসা মিটাও, নিলামদার চড়া স্বরে বলে। যাদের নিকটবর্তী আত্মীয়স্বজন উহুদে নিহত হয়, তারা ক্রমবর্ধমান হারে মূল্যর অঙ্ক বাড়াতে থাকে। হজরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু ও Hazrat Zayd রাদিয়াল্লাহু তাআলা আনহু নীরবে দাঁড়িয়ে থাকেন। তাদের চেহারায় ভীতির কোনো আলামত ছিল না, উদ্বেগও ছিল না, সামান্য উৎকণ্ঠাও প্রতিভূত হয় না। হজরত খালিদ ভিড় চিরে সামনে যান। এসো কুরাইশ নেতার বাহাদুর পুত্র। হজরত খালিদকে আসতে দেখে Hazrat Khubaib রাদিয়াল্লাহু তাআলা আনহু জোর আওয়াজে বলেন, হেরা গুহা হতে উত্থিত বিপ্লবের আওয়াজ আমাদের দুজনের রক্ত প্রবাহিত করে তোমার জাতি কখনোই বন্ধ করতে পারবে না। তোমার গোত্রের যে কোনো বীর বাহাদুর আনো এবং আমার হাতের বাঁধন খুলে দাও, দেখবে কে কার রক্ত দ্বারা পিপাসা নিবারণ করে। রণাঙ্গনে পৃষ্ঠ প্রদর্শনকারী Hazrat Zayd রাদিয়াল্লাহু তাআলা আনহু তেজোদ্দীপ্ত কণ্ঠে বলেন, পরাজয়ের প্রতিশোধ তোমরা আমাদের ভাইয়ের লাশের থেকে নিয়েছ। তোমাদের মহিলারা আমাদের লাশের নাক কান কেটে তা দ্বারা হার বানিয়ে গলায় ঝুলিয়েছে। আজ 4 বছর পর মদিনায় গমনকালে হজরত জুবায়ের এবং Hazrat Zayd রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কঠোর তিরস্কারের ধ্বনি হজরত খালিদের কানে বাজতে থাকে। তিনি হজরত জায়েদের তিরস্কার সহ্য করতে পারেন না। দীর্ঘ 4 বছর আগের সেই তিরস্কারের কথা মনে পড়ায় আজও তার শরীর ভীষণ কেঁপে ওঠে। সাথে সাথে তার মনে পড়ে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দার অমানবিক আচরণের লোমহর্ষক দৃশ্য। হিন্দা প্রতিশোধ পরায়ণ হয়ে হজরত হামজার কলিজা ছিঁড়ে এনে মুখে নিয়ে চিবিয়ে পরে উগড়ে দেয়। মৃত মুসলমানদের নাক কান কেটে আনতে সে অন্যান্য মহিলাদের নির্দেশ দেয়। তারা নাক কান কেটে এনে তার সামনে জমা করলে হিন্দা তা সুতায় গেঁথে মালা বানিয়ে গলায় দিয়ে উন্মাদের মতো সারা ময়দান জুড়ে নেচে গিয়ে ফিরতে থাকে। এ দৃশ্য তার স্বামী আবু সুফিয়ানের পছন্দ নিয়েছিল না, আর হজরত খালিদ ঘৃণায় মুখ ঘুরিয়ে নেন। 3-4 মাস পর ধৃত এবং হাত বাঁধা দু মুসলমান তাকে তিরস্কারের পর তিরস্কার করে চলছিল। হজরত খালিদ ঘৃণ্য পন্থায় প্রতিশোধ গ্রহণের মনোবৃত্তি রাখতেন না। তিনি সেখান থেকে সরে আসেন এবং ভিড়ের মাঝে হারিয়ে যান। যারা দু মুসলমানকে ধরে আনে, ঘটনাক্রমে তাদের একজনের সাথে হজরত খালিদের দেখা হয়ে যায়। হজরত খালিদ তাকে জিজ্ঞেস করেন কিভাবে তাদেরকে বন্দী করা হলো। আল্লাহর কসম, লোকটি বলে, তোমরা চাইলে তাদের রাসূলকেও বন্দী করে এই নিলাম স্থলে এনে দাঁড় করাতে পারি। যা কখনো পারবে না তার কসম করো না। হজরত খালিদ বলেন, তাদের বন্দির বিস্তারিত তথ্য আমাকে জানাও। তারা ছিল 6 জন। লোকটি বলতে থাকে, আমরা উহুদে নিহতদের প্রতিশোধ নিয়েছি, ভবিষ্যতে এ ধারা অব্যাহত থাকবে। আমাদের গোত্রের কয়েকজন মদিনায় মুহাম্মদের কাছে ইসলাম গ্রহণ করতে এসেছে বলে জানায়। তারা তাকে একথাও বলে যে তাদের সকল গোত্র ইসলাম গ্রহণে আগ্রহী, কিন্তু তাদের সকলের পক্ষে মদিনায় আসা সম্ভব নয়। তারা মুহাম্মদের কাছে বিনীত অনুরোধ জানায় যে তাদের সাথে কয়েকজন মুসলমান পাঠান, যারা পুরো গোত্রকে মুসলমান করবে এবং তাদেরকে ধর্মীয় দীক্ষায় দীক্ষিত করতে কিছুদিন সেখানে অবস্থান করবে।
আমাদের লোক ৬ জন মুসলমানকে আনতে সক্ষম হয়। তারা আসতে থাকে। এদিকে আমাদের সর্দার শারজা বিন মুগিজ ১০০ সৈন্য রোজি নামক স্থানে পাঠান। মুসলমান দলটি এই স্থানে পৌঁছলে আমাদের ১০০ সৈন্য তাদের ঘিরে ফেলে। তবে বিস্মিত হবে যে সংখ্যায় ৬ জন হওয়া সত্ত্বেও তারা ১০০ সৈন্যের মোকাবেলায় প্রস্তুত হয়ে যায়। কিছুক্ষণ যুদ্ধ চলে। সংঘর্ষে ৩ জন নিহত এবং অপর ৩ জন বন্দী হয়। তাদের হাত রশি দ্বারা বেঁধে দেয়া হয়। আমাদের সর্দার শারজা নির্দেশ দেয় যে এরা মদিনার প্রতারিত মুসলমান, তাদেরকে মক্কায় নিয়ে গিয়ে প্রতিশোধ ইচ্ছুদের হাতে উচ্চ মূল্যে বিক্রি করে দিবে। আমরা তিনজনকে মক্কায় আনছিলাম, পথে মধ্যে একজন কৌশলে হস্তমুক্ত হয়ে ফেলে, কিন্তু আশ্চর্যের কথা হলো যে মুক্ত হয়ে পালিয়ে যায়নি, বরং অস্ত্রহীন থাকায় ভেলকিবাজির মতো আমাদেরই একজনের তলোয়ার দখল করে এবং চোখের পলকে হামলা করে আমাদের দু ব্যক্তিকে মেরে ফেলে। একজন এত মানুষের সাথে কতক্ষণই বা টিকতে পারে, একসময় সে মারা যায়। আমরা তাকে কেটে টুকরো টুকরো করেছি। এরা দুজন রয়ে যায়। আমরা তাদের হাত আরও শক্তভাবে বেঁধে এখানে নিয়ে এসেছি। তোমরা তো বড়ই খুশি, হজরত খালিদ তিরস্কারের ভঙ্গিতে তাকে বলেন, কিন্তু মুহাম্মদ এই ঘটনাকে কিভাবে মেনে নেবে? কুরাইশ এবং তার মিত্র গোত্র এত কাপুরুষ হয়ে গেছে যে তারা এখন ধোকা এবং ৬ জনের মোকাবেলা ১০০ জন দ্বারা করতে শুরু করেছে। ঘৃণ্য এ প্রতারণামূলক কাহিনী শোনাতে তোমার একটু লজ্জা লাগেনি? ১০০ সৈন্য কি তাদের দুগ্ধপানকারিনীর মাতাকে লজ্জিত করেনি? অলিদের পুত্র, তুমি ময়দানে মুসলমানদের কি করতে পেরেছিলে? লোকটি খালিদকে বলে, তোমরা মুহাম্মাদের শক্তির মোকাবেলা করতে পারো? এদের ১,০০০ কুরাইশ মাত্র ৩১৩ জনের হাতে চরম মার খেয়ে আসে। উহুদের যুদ্ধে মুহাম্মদের অনুসারীর সংখ্যা কত ছিল? ৭০০রও কম, বেশি নয়। পক্ষান্তরে কুরাইশটা কতজন? হাজার হাজার। শোনো খালিদ, মুহাম্মাদের হাতে জাদু আছে। যেখানে জাদুর কারসাজি চলে সেখানে তলোয়ার চলে না। তাহলে তোমাদের তলোয়ার কিভাবে চলল? হযরত খালিদ পাল্টা প্রশ্ন করেন, যদি মুহাম্মাদের হাতে সত্যি জাদু থাকে তাহলে সে তোমাদের সর্দার শারজার প্রতারণার শিকার কিভাবে হলো? চার ব্যক্তিকে কিভাবে হত্যা করলে? ধৃত এ দু মুসলমানকে মুহাম্মাদের জাদু কেন মুক্ত করে না? জাদু তাদু কিছু নয়, আসল কথা হলো তোমরা যার মোকাবিলা সাহস রাখো না তাকে জাদু বলে এড়িয়ে যাও। আমরা জাদু দ্বারা জাদু কেটেছি। আমাদের কাছে ইহুদি জাদুকর এসেছিল, তাদের সাথে তিনজন মহিলা জাদুকরও ছিল। তাদের একজনের নাম ইউহাওয়া। আমরা তাদের জুদো নৈপুণ্য শৌক চক্ষে প্রত্যক্ষ করেছি যে ঘন ঝোপঝোপ থেকে একটি আস্ত বর্ষা বেরিয়ে আসে, বর্ষাটি নিজে নিজেই ফিরে যায় এবং সাপ হয়ে আবার বাইরে আসে। একটু পর পুনরায় ঘন ঝোপঝাড়ে চলে যায়। একদিকে ঘোড়া পথ অতিক্রম করতে থাকে আর অন্যদিকে হজরত খালিদের স্মৃতির পৃষ্ঠ উল্টাতে থাকে। তিনি বেদনা ভরা অতীত সামনে আনতে চান না, কিন্তু বিষাক্ত ভীমরুলের মতো অতীত তাঁর স্মৃতিপটে ভুনভুন করতে থাকে। স্মৃতি স্ক্রিনে ইউহাওয়ার ছবি ভেসে ওঠে। তিনি জাদুকর ছিলেন কিনা সে ব্যাপারে তিনি নিশ্চিত নন, তবে তার রূপে, দেহের ভাঁজে ভাঁজে মুচকি হাসি এবং কথা বলার ভঙ্গিতে অবশ্যই জাদু ছিল। তিনি শারজা বিন মুগিছের সম্প্রদায়ের লোকের মুখে ইউহাওয়ার নাম শুনে তাই চমকে ওঠেন। উহুদ যুদ্ধের শেষে কুরাইশরা মক্কায় প্রত্যাবর্তন করলে মক্কার ইহুদিরা এমন ভাঙা মন নিয়ে আবু সুফিয়ান, খালিদ ও ইকরামার কাছে আসে যেন উহুদে পরাজয় ইহুদিদেরই হয়েছে। ইহুদিদের সর্দার আবু সুফিয়ানকে বলে, মুসলমানদের পরাজয় হয়নি এবং কোনো চূড়ান্ত ফলাফল ছাড়াই যুদ্ধ শেষ হয়েছে, অতএব এটা কুরাইশদেরই পরাজয়, ইহুদিদের চরম ব্যর্থতা।
ইহুদিরা কুরাইশদের কাছে এমনইভাবে সহমর্মিতা প্রকাশ করে যেন কুরাইশদের ব্যর্থতার চিন্তায় তারা একেবারে মরে যাবার উপক্রম। এ সময় ইউহাওয়ার সাথে হজরত খালিদের প্রথম সাক্ষাৎ হয়। তিনি ঘোড়াকে পায়চারি করাতে আবাসিক এলাকার বাইরে গিয়েছিলেন। ফিরে আসার সময় পথিমধ্যে ইউহাওয়ার সাথে দেখা হয়। ইউহাওয়ার মুচকি হাসি তাকে থামিয়ে দেয়। আমি মনে নিতে পারছি না যে অলিদের পুত্র যুদ্ধ হতে ব্যর্থ হয়ে ফিরে এসেছে। ইউহাওয়া মুখে একথা বলে হজরত খালিদের ঘোড়ার গলায় হাত বোলাতে থাকে। পুনরায় বলে, ওই ঘোড়া আমার খুব প্রিয়, যা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়েছিল। হজরত খালিদ রাজিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়া থেকে এমনভাবে নেমে আসেন যেন তিনি নন, বরং ইউহাওয়ার জাদুই তাকে ঘোড়ার পিঠ থেকে মাটিতে এনে দাঁড় করায়। এর চেয়ে বড় ব্যর্থতার কি হতে পারে যে তোমরা মুসলমানদের পরাজিত করতে পারোনি? ইউহাওয়া বলে, তোমাদের পরাজয় মানে আমাদেরই পরাজয়। এখন আমরা তোমাদের সঙ্গ দিব, কিন্তু আমরা সাথে থাকলেও তোমরা আমাদের দেখতে পাবে না। হজরত খালিদ রাজিয়াল্লাহু তাআলা আনহু অনুভব করেন তার জাবান কেমন যেন জড়িয়ে যাচ্ছে। তলোয়ার, বর্ষা এবং তীরের আঘাত মোকাবেলায় সিদ্ধহস্ত হজরত খালিদ রাজিয়াল্লাহু তাআলা আনহু ইউহাওয়ার মুচকি হাসির মোকাবেলা করতে পারে না। ইহুদিরা যদি ময়দানে আমাদের সাথে সাথেই না থাকে, তবে তাদের দ্বারা আমাদের আর কি কাজে আসবে? হজরত খালিদ অবাক হয়ে জিজ্ঞাসা করেন, মানুষের শরীরে শুধু তীরই ভেদ করে বলে মনে করো? ইউহাওয়া দার্শনিক ভঙ্গিতে বলে, নারীর অধরের এক চিলতে হাসি তোমার মতো বীর বাহাদুরের হাত থেকে তলোয়ার ফেলে দিতে পারে। হজরত খালিদ রাজিয়াল্লাহু তাআলা আনহু তাকে কিছু জিজ্ঞাসা করতে চান, কিন্তু সুযোগ পান না। ইউহাওয়া তার চোখে চোখ রাখে এবং ঠোঁটে ফুলের পাপড়ির মতো মুচকি হাসির ঝলক তুলে চলে যায়। হজরত খালিদ অনিমেষ লোচনে তার গমন পথে চেয়ে থাকেন। শত চেষ্টা করেও চোখ ফিরাতে পারেন না। তিনি দেহে এক ধরনের শিহরণ ও আকর্ষণ অনুভব করেন। কিংবাক্য কিংকর্তব্য বিমূঢ় হয়ে থাকেন কিছুক্ষণ। একসময় তার ঘোড়া মাটিতে খুরাঘাত করলে তিনি বাস্তবে ফিরে আসেন। তিনি দ্রুত ঘোড়ায় আরোহণ করে ঘোড়া ছুটিয়ে দেন। কিছুদূর এসে পিছনে তাকালে দেখেন যে ইউহাওয়া ঠায় দাঁড়িয়ে তার দিকে একদৃষ্টে তাকিয়ে আছে। তার চোখের মিলন হলে ইউহাওয়া হাত সামান্য উঠিয়ে বিদায়ের ভঙ্গিতে নাড়ায়। নিলামকৃত দুই মুসলমানের প্রতারণামূলক বন্দির কথা এবং এর সাথে ইউহাওয়ার জড়িত থাকার কথা জানতে পেরে হজরত খালিদ এ রহস্য উদ্ধারে আগ্রহী হয়ে ওঠেন যে ইউহাওয়া তার এ জাদু কিভাবে কার্যকর করে। হঠাৎ তারই গোত্রের এক নেতাগোছের লোকের সাথে তার সাক্ষাৎ হয়। সেই তাকে পুরো ঘটনা খুলে বলে। তিন চারজন নেতৃস্থানীয় ইহুদি ইউহাওয়া সহ আরও তিন ইহুদিকে নিয়ে শারজা বিন মুগিসের কাছে যায়। এই গোত্রটি দুর্ধর্ষ যুদ্ধবাজ হলেও তাদের উপর মুসলমানদের প্রভাব জাদুকরদের ন্যায় পড়েছিল।
রাসূলের হাতে জাদু আছে বলে এই গোত্রের সর্বত্র ছড়িয়ে পড়েছিল। তারা যুদ্ধবাজ হওয়ায় ইহুদিদের ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য এই গোত্রকে নির্বাচন করে। ইহুদি জাতটাই বড় বিচক্ষণ এবং দূরদর্শী। তারা চিন্তা করে, মুসলমানদের জাদুর ধারণা এভাবে ছড়াতে থাকলে অন্যান্য গোত্রেও তার প্রতিক্রিয়া পড়বে। এটা ঠেকাতেই মূলত ইহুদিরা গোত্রপ্রধান শারজার কাছে যায়। তাকে বিভিন্ন যুক্তিতর্কে এ ধারণা ভিত্তিহীন ও অসত্যবোধে বোঝাতে চেষ্টা করে, কিন্তু শারজা তাদের কথা বিশ্বাস করতে পারে না। ইহুদিদের অনুরোধে শারজা বিন মুগিস রাতে তাদের পানাহারের ব্যবস্থা একটি খোলা ময়দানে করে। ইহুদি অতিথিরা ধন্যবাদ স্বরূপ মেজবানদের শরাব পান করায়। শারজাসহ নেতৃস্থানীয় লোকদের শরাব ছিল উন্নত মানের। তাতে ইহুদিরা আবারও হাশিস নামক নেশাজাতীয় দ্রব্য মিশ্রিত করে দেয়। এরপর ইহুদিরা কিছু ভেলকিবাজিও তাদের দেখায়। ইউহাওয়া তার রূপের জাদু চালাতেও ত্রুটি করে না। তাকে উপলক্ষ করে একটি নৃত্যানুষ্ঠানও হয়। আনুষ্ঠানে ইউহাওয়া প্রায় অর্ধনগ্ন ছিল, নামে মাত্র পোশাক ছিল তার কমনীয় শরীরে। নাচতে নাচতে একসময় এ অর্ধনগ্ন পোশাকটুকুও শরীর থেকে খসে পড়ে। ইহুদিরা প্রযোজকও সাথে নিয়ে গিয়েছিল। পরের দিন শারজার চোখ খুললে এইমাত্র সুন্দর কোনো স্বপ্ন দেখে জাগল বলে তার মনে হয়। মুসলমানদের সম্পর্কে তার পূর্ব ধারণা পরিবর্তিত হয়ে গিয়েছিল। কিছুক্ষণ পর গোত্রের অন্যান্য সর্দারদের সাথে সে ইহুদিদের নিকট বসা ছিল। ইউহাওয়াও সেখানে ছিল। শারজা তাকে দেখেই অস্থির হয়ে ওঠে। তড়াক করে উঠে ইউহাওয়ার হাত ধরে নিজের পাশে এনে বসায়। শত্রুকে খোলা ময়দানে আহ্বান করে পরাজিত করতে হবে এটা মোটেও জরুরি নয়। এক ইহুদি বলে, আমরা মুসলমানদের অন্যান্য উপায়েও শেষ করতে পারি। একটি পদ্ধতি বলছি, শোনো। হজরত খালিদকে জানানো হয় যে ৬ মুসলমান সদস্যকে মদিনা হতে এভাবে প্রতারণামূলক আনার পরিকল্পনা ইহুদিরাই পেশ করেছিল। তাদের কথা মতো মুসলমানদের প্রতারিত করতে শারজা যাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠায়, তাদের মধ্যে একজন ইহুদিও ছিল। হজরত খালিদ মুসলমানদের নিকৃষ্ট দুশ্মন মনে করতেন ঠিকই, কিন্তু তাই বলে এ জঘন্য ও অনৈতিক পন্থা তিনি মেনে নিতে পারেন না। হজরত খালিদ বিস্তারিত তথ্য জেনে নিজের বাড়ি ফিরে এসে চাকরানীকে নির্দেশ দেন যেন সে এখনই ইউহাওয়া ইহুদি মহিলাকে ডেকে নিয়ে আসে। ইউহাওয়া এত জলদি তার কাছে উপস্থিত হয় যেন সে তারই ডাকের অপেক্ষায় আশেপাশে কোথাও বসা ছিল। তোমরা মুসলমানদেরকে সফলতার সাথে ধোঁকা দিতে সক্ষম হয়েছ, হজরত খালিদ ইউহাওয়াকে বলেন। মিজগিসের গোত্রের লোকেরাও তোমাদের জাদুকর বলছে, কিন্তু এ পন্থা আমার মনোপুত নয়। মনোযোগ দিয়ে আমার কথা শোনো খালিদ। ইউহাওয়া তার শরীর ঘেঁষে বসে এবং তার রানের উপর হাত রেখে বলে, এটা অনস্বীকার্য যে তুমি একজন বিশিষ্ট বীর যোদ্ধা, কিন্তু তোমার জ্ঞান বুদ্ধি এখনও পক্ক হয়নি। শত্রুকে প্রতিহত করা আমাদের মূল টার্গেট, চাই তা তলোয়ারের মাধ্যমে হোক, তীরের মাধ্যমে হোক কিংবা দৃষ্টিস্বর নিক্ষেপণের মাধ্যমে হোক। তীর তলোয়ার ছাড়া শত্রুকে কাবু আমার মতো মহিলা কেবল করতে পারে। হজরত খালিদ রাজিয়াল্লাহু তাআলা আনহু ইউহাওয়ার শরীরের উত্তাপ অনুভব করেন। ইউহাওয়া তার এত গা ঘেঁষে বসেছিল যে একবার ইউহাওয়ার চেহারা হজরত খালিদের দিকে ঘুরালে তুলার মতো তার মুলায়েম গাল হজরত খালিদের গালে গিয়ে স্পর্শ করে। এতে তিনি সারা শরীরে আনন্দের এক তীব্র শিহরণ অনুভব করেন, কিন্তু তারপরেও কোনো খেয়ালে যেন একটু সরে বসেন।
দীর্ঘ ৪ বছর পর মরুভূমি অতিক্রমকালে পুরাতন স্মৃতি মনে পড়ায় হজরত খালিদ আরেকবার তার গালে ইউহাওয়ার গালের স্পর্শ অনুভব করেন। ইহুদিরা মুসলমানদের বিরুদ্ধে তাদের পাশে আছে বিষয়টি তাকে আপ্লুত করলেও তিনি ভালো করেই জানতেন যে ইহুদিরা মুসলমানদের বিরোধিতায় তাদের সঙ্গে গাঁটছড়া বাঁধলেও তাদের জাতীয় স্বার্থ এর সাথে ওতপ্রোতভাবে জড়িত। অবশ্য এ ব্যাপারে তিনি নিশ্চিত হয়ে যান যে ইউহাওয়া জাদুকর না হলেও তার আপাদ মস্তক অবশ্যই জাদুস্নাত। হজরত খালিদের ঘোড়া মদিনা পানে ধাবমান। হজরত জুবাইর রাজিয়াল্লাহু তাআলা আনহু, Hazrat Zayd রাজিয়াল্লাহু তাআলা আনহুর কথা আরেকবার তার মনে পড়ে। নিলাম চত্বরে মানুষ ক্রমে উচ্চ দর হাঁকছিল, একসময় বিক্রি হয়ে যায়। দুই কুরাইশ প্রচুর স্বর্ণের বিনিময়ে তাদের কিনে নেয়। ক্রেতাদ্বয় সাহাবী দুজনকে আবু সুফিয়ানের কাছে নিয়ে যায়। আমরা দুই মুরতাদকে ক্রয় করেছি কেবল উহুদে নিহত কুরাইশদের রক্তের বদলা নেওয়ার জন্য। ক্রেতাদ্বয় বলে, আমরা তাদেরকে আপনার হাতে তুলে দিচ্ছি, আপনি আমাদের মান্যবর নেতা এবং সিপাহসালার। হ্যাঁ, আবু সুফিয়ান বলে, মক্কাভূমি মুসলমানদের রক্তের পিয়াসী, তাদের রক্ত দ্বারা জমিনের পিপাসা মেটাও। কিন্তু এখনই এটা সম্ভব নয়, কারণ চলতি মাস আমাদের দেবতা হুব্বুল ও উজ্জার সম্মানিত মাস। এ মাস শেষ হতে দাও, আর মাত্র একদিন বাকি। আগামীকাল খোলা ময়দানে একটি খুঁটির সাথে বেঁধে আমাকে খবর দিও। হজরত খালিদ আবু সুফিয়ানের এই নির্দেশ শুনে তার কাছে যান। আপনার এই সিদ্ধান্ত আমার মনোপুত নয়। হজরত খালিদ আবু সুফিয়ানকে বলেন, সংখ্যায় দ্বিগুণ তিনগুণ হওয়া সত্ত্বেও যদি আমরা লড়াইয়ের মাধ্যমে মুসলমানদের রক্ত মাতৃভূমিকে পান না করতে পারি, তাহলে প্রতারণা ছলে দুই মুসলমানকে ধরে আনে রক্ত প্রবাহিত করার অধিকার আমরা রাখি না। না, পর্দার ওপাশ থেকে সক্রুদ্ধ এক নারীর আওয়াজ ভেসে আসে। এটা আবু সুফিয়ানের স্ত্রী হিন্দার আওয়াজ ছিল। সে ক্রোধকম্পিত কণ্ঠে বলে, হামজার কলিজা চিবিয়েও আমার অন্তরাত্মা শান্ত হয়নি। দুনিয়ার সমস্ত স্বর্ণের বিনিময়েও আমি এ দুই মুসলমানকে আজাদ করতে দিব না। আবু সুফিয়ান। হজরত খালিদ বলেন, যদি আমার স্ত্রী আমার কথার মধ্যে এভাবে কথা বলতো তাহলে তার জিহ্বা আমি টেনে ছিঁড়ে ফেলতাম। স্ত্রীর জিহ্বা তুমি টেনে ছিঁড়তে পারো? হিন্দার প্রত্যুত্তর আসে, যুদ্ধে তোমার পিতা, চাচা ও পুত্র নিহত হয়নি। এক ভাই বন্দী হলেও তা মদিনায় গিয়ে মুসলমানদের নির্ধারিত মুক্তিপণ দিয়ে ছাড়িয়ে এনেছ। যে আগুন আমার হৃদয়ে জ্বলছে তার উত্তাপ তোমার জানা নেই। হজরত খালিদ আবু সুফিয়ানের দিকে তাকান। তার চেহারায় পৌরুষসুলভ দীপ্তিতা এবং মহান সেনানায়কের দৃঢ়তার পাশাপাশি এক স্বামীর অসহায়ত্বের ছাপও স্পষ্ট ছিল। হ্যাঁ, আবু সুফিয়ান দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলে, বেদনাহত ব্যক্তির অন্তরের অবস্থা তোমার থেকে অনেক ভিন্ন। কাউকে শত্রু সাব্যস্ত করা অনেক সহজ, কিন্তু আপনজনের রক্তের মোকাবেলায় কোনো শত্রুকে ক্ষমা করা অনেক কঠিন, অসম্ভব। এ দুই মুসলমানের প্রাণরক্ষার ব্যাপারে কতজনকে এভাবে বলে বলে রাজি করাতে পারবে? তুমি বৃথা অনুরোধ করো না খালিদ, নিজ গোত্রের দয়ামায়ার ওপর তাদের ছেড়ে দাও। হজরত খালিদ নীরবে প্রস্থান করেন। মুসলমানদের শহীদ করা হল, ষড়যন্ত্র হল, কিন্তু ইসলাম থেমে যায়নি। প্রতিটি রক্তবিন্দু ছিল দাওয়ার বীজ। সামনে আরও বড় পরীক্ষা অপেক্ষা করছে। জানতে হলে পরবর্তী পর্ব অবশ্যই দেখুন ইনশাআল্লাহ।